আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Afroz Trina, cancer specialist consultant হিসেবে ডেল্টা হসপিটাল লিমিটেডের অনকোলজি ডিপার্টমেন্টে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে মহিলাদের একটি খুব কমন জরায়ু মুখের ক্যান্সার সম্পর্কে আলোচনা করতে চাই। এটা নিয়ে আপনারা সচেতন হবেন আশা করি। প্রথমে আসি জরায়ু মুখের ক্যান্সার কি। আমাদের শরীরে তলপেটে যে ইউটেরাসের নিচের অংশটাকে আমরা আসলে জরায়ু মুখ বলি, যে ক্যান্সারের হার সারা বিশ্বের সাথে সাথে বাংলাদেশেও অনেক বেশি কমন। এবং জরায়ু মুখের ক্যান্সার এটা এমন একটা ক্যান্সার যেটা হচ্ছে আমরা যদি প্রাথমিক অবস্থায় নির্ণয় করতে পারি তাহলে আমরা পুরোপুরি ট্রিটমেন্ট করলে এই রোগ থেকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখতে পারবো। এই কারণে এই রোগটা নিয়ে আমরা অনেক গুরুত্ব দিই এবং আমাদের দেশের মহিলাদেরকে সচেতন হওয়ার জন্য উদ্বুদ্ধ করে থাকি। এখন জরায়ু মুখের ক্যান্সার কি কি কারণে হতে পারে? অনেকগুলো কারণের মাঝে একটা কারণ হচ্ছে যে অল্প বয়সী মেয়েদের বিয়ে হওয়া, তারপরে পার্সোনাল হাইজিন মেনটেন করা, যেটা বলি যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এবং অল্প বয়সে যদি প্রথম বাচ্চা হয় এটাও একটা রিস্ক ফ্যাক্টর। এবং যাদের হচ্ছে অনেকগুলা বাচ্চা হয়, হ্যাঁ, যে ঘন ঘন বাচ্চা হচ্ছে, এটা একটা কারণ। স্মোকিং বা অ্যালকোহলের হিস্ট্রি থাকে, পরিবারে যদি ক্যান্সারের হিস্ট্রি থাকে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা যদি কারো ইনফেকশন থাকে বা কোনো এক্সপোজার থাকে সেটা একটা রিস্ক ফ্যাক্টর। হাজব্যান্ডের যদি মাল্টিপল সেক্সুয়াল পার্টনার থাকে সেটা একটা কারণ। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমরা বলবো যে যদি আমরা রেড মিট বেশি খাই, ভেজিটেবল কম খাই, সেটা একটা কারণ। ওরাল কন্ট্রাসেপটিভ পিল যদি নেই, এটাও একটা কারণ। কেউ যদি ফ্যাটি হয়, হ্যাঁ, ওভারওয়েটেড যেটা, হ্যাঁ, সেটাও একটা কারণ। তো এরকম আরও অনেক কারণ আছে। রিস্ক ফ্যাক্টরগুলো সম্পর্কে যদি আমরা সচেতন থাকি তাহলে আমরা খুব সহজেই এই রোগ থেকে নিরাপদ দূরত্বে থাকতে পারবো। এখন আসি যে লক্ষণগুলো কি কি, কি দেখে আমরা বুঝবো যে আমাদের জরায়ু ক্যান্সার হতে পারে। প্রথমে আসি যে জরায়ু ক্যান্সার হচ্ছে বেশি বয়সের, সাধারণত 50 বছরের বেশি মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, কিন্তু অল্প বয়সেও এখন এই ক্যান্সারের হার অনেক বেশি। প্রথম লক্ষণে বলবো যে স্বামীর সহবাসে যদি তীব্র ব্যথা হয় বা মাসিক মধ্যবর্তী বা অনিয়ন্ত্রিত মাসিক, হ্যাঁ, যে মাসিক মধ্যবর্তী কোনো কারণে হচ্ছে আমাদের ব্লিডিং যদি হলো, অথবা কারো মেনোপজ হয়ে গেছে মানে মাসিক বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে কোনো কারণে যদি ব্লিডিং শুরু হয়, এছাড়া স্বামী সহবাসের পরে যদি ব্যথা হয়, কোনো কারণে কোমর বা তলপেটে ব্যথা অনুভব হচ্ছে, তীব্র চাপ অনুভব হচ্ছে, এই ধরনের কোনো লক্ষণ যদি আমরা দেখি তাহলে আমাদের কাজ হবে সাথে সাথে কোনো রকম ভয় না পেয়ে নিকটস্থ কোনো হসপিটালে যেয়ে চিকিৎসা করে নেওয়া এবং উপজেলা হেলথ কমপ্লেক্সে জরায়ু মুখের ক্যান্সারের খুব সহজ টেস্টগুলো আছে যেটা আমাদের সাধ্যের মধ্যেই। এখন আসি হচ্ছে যে জরায়ু মুখের ক্যান্সার আমরা কিভাবে নির্ণয় করব। যেই লক্ষণগুলি আমি বললাম সেই লক্ষণগুলো নিয়ে আমি যখন কোনো ডক্টরের কাছে যাব, ডক্টর প্রথমেই হচ্ছে একটা হচ্ছে ভায়া টেস্ট অথবা হচ্ছে বায়োপসি, মানে ওই জরায়ু মুখে জরায়ুর থেকে কিছু টিস্যু কেটে নিয়ে ওটা পরীক্ষা করে দেখবে। আর ভায়া টেস্ট আছে যেটা হলো খুব অল্প সময়ের মাঝে প্রতিটা হসপিটালেই এটা হয়। ভায়া টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে জরায়ু মুখে কোনো ক্যান্সার আছে কিনা, এটা পরীক্ষা করতে পারি। এখন বায়োপসি রিপোর্টের যদি আসে যে ক্যান্সার ধরা পড়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করব, এরপর আমাদের করণীয় কি হবে? প্রথমে আমাদের কাজ হবে একজন ক্যান্সার বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া। ক্যান্সার বিশেষজ্ঞ যদি আমাদের হাতের কাছে নাও থাকে, আমরা যে কোনো একজন গাইনি বিশেষজ্ঞের সাথেও শরণাপন্ন হতে পারি। উনি পরীক্ষা করে দেখে বলবেন যে ক্যান্সারটা প্রাথমিক পর্যায়ে আছে নাকি কোন পর্যায়ে আছে। উনি যদি পারেন এবং যদি অপারেশনের পর্যায়ে থাকে উনি অপারেশন করবেন, অথবা উনি আপনাকে গাইড করবেন একজন ক্যান্সার বিশেষজ্ঞের শরণাপন্ন হতে বা যোগাযোগ করতে বলবেন। এই কারণে যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো প্রকাশ পেলে কোনো রকম ভয় না পেয়ে আপনি ডাক্তার কাছে অবশ্যই যাবেন। কোনো হোমিওপ্যাথি না, কোনো কবিরাজি চিকিৎসা না, কোনো ঝাড়ফুঁক না বা কোনো লজ্জা না, এটা নিয়ে একটা রোগ তো হতেই পারে। আপনার প্রথম কাজই হবে অবশ্যই কোনো ডক্টরের শরণাপন্ন হওয়া।